নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা যেটা শোনাচ্ছি সেটা হলো আজ থেকে 25 বছর আগের গল্প। মানে বলতে গেলে এটা আমি যার মুখ দিয়ে শুনেছি, আমিও শুনে অবাক। মানে আসলে এইরকমও হতো আগেকার সময়, তো এখন তো মনে হয় আরও বেশি হয় আমার মনে হচ্ছে। কেন বলছি যে 25 বছর আগেও এইসব হতো, কি বলবো বন্ধুরা, আসলে হয়েছিল মানে একটা মা আর মেয়ে, বলতে গেলে বাবা নেই, মানে অনেক বছর আগে মারা গেছে। মানে মেয়েটার যখন স্কুলে পড়ে, তা মানে স্কুলে বলতে কি, স্কুলে তো মানুষ একদম ছোটোবেলা থেকেই পড়ে, ঠিক ছোটোবেলাতেই ওর বাবা মারা যায়। মা মানে অনেক কাজ টাজ করে যেভাবে হোক মেয়েটাকে মানুষ করে। মানুষ করার পর হয় এমন যে মেয়েটা যখন বড় হয়, নিজের থেকে একটা ছেলে পছন্দ করে, কলেজে পড়ে যখন তখন একটা ছেলে পছন্দ করে। ছেলেটা দেখতে এমনি খুব ভালো। আর মাটার না খুব একটা বয়স না, মানে একটা হয় না খুব কম বয়সে বিয়ে হয়ে যায় মার, হ্যাঁ, মানে আগেকার মেয়েদের খুব কম বয়সেই বিয়ে হতো, সেই রকম কম বয়সে বিয়ে হলো, হ্যাঁ, স্বামী চলে গেল। তো এইরকমই ছিল মেয়েকে নিয়ে, মানে সংসারে কাজ বাজ করে মানে যেইভাবে হোক ওনার সংসার চলছিল। এই করতে করতে যখন মেয়ে বড় হয়, ছেলে পছন্দ করে, তখন বাড়িতে বলে, মা আমার একটা ছেলে পছন্দ, ওর সাথে আমি বিয়ে করব। ছেলেটা কিন্তু কলেজেই পড়ে। তো ওর মা বললো যে ছেলেটা কলেজে যখন পড়ে তাহলে তো ও কী করে তোকে খাওয়া দাওয়া করাবে, কিছু করাবে? ও যদি কিছু কাজ করলে তাহলে তোকে ওর সাথে আমি বিয়ে দিতে পারবো, নাহলে এমনি দেবো না। আসলে কি বলো তো বন্ধুরা, মানে মিডল থেকে ওরা লো ক্লাস, মানে খুব গরিব বলতে গেলে একদিকে। মানে কি যে ছেলেটার দেখে আর বিয়ে দেবে ওই রকম মানে অবস্থা নেই ওদের, যে ছেলেটা খুব ভালো বড় ঘরের হতে হবে, টাকা পয়সা হবে, সেরকম তো এরাই নেই। তো এরা কি করে খুঁজবে সেই সব জিনিস? কিছুই খুঁজলো না, শুধু বলছে ছেলেটা কোনো কাজ করলে আমি বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, মেয়েটা বলছে ঠিক আছে। তাই এবার ছেলেটার পড়াটা কমপ্লিট হলে তবে তো কাজ খুঁজবে। তাই পড়াটা কমপ্লিট করলো ছেলেটা। ছেলেটার মেয়েটার মানে বলতে গেলে ভালোবাসা খুবই ভালো, খুব ভালো বলতে গেলে। কেন এত বছর ছেলেটা মানে পড়াশোনা করে চাকরির জন্য বলতে গেলে এটাই করলো যে ও প্রাইভেটে জব খোঁজা স্টার্ট করেছে পড়াশোনাটা যখন কমপ্লিট হয়ে গেছে। কেন মানে কিন্তু ছেলেটার বাড়ির থেকে অনেক চাপ যে তোমাকে কিন্তু পড়াশোনা করতেই হবে। ও বলছে মা আমি পড়াশোনা করবো না। আর বাড়িতে সব কিছু জানালো যে মা এরকম এরকম ব্যাপার, আমি একটা মেয়েকে ভালোবাসি, ওকে আমি মানে বিয়ে করতে চাই। তখন ওর বাড়ির থেকে রাজি হয়নি বলতে গেলে, ছেলেটার বাড়ির থেকে। তার রিজনটা ছিল যে সব কিছু বলে দিয়েছে, এটা ঠিক কথা, ছেলেটা এটা বলেছে, আমার পক্ষে মানে এটা খুবই ভালো করেছে। কেননা দেখো, মিথ্যে কতদিন তুমি লুকিয়ে রাখতে পারবে, কতদিন? একদিন না একদিন তো জানতে পারবে, তখন হয়তো বেশি জিনিসটা আরও বেশি খারাপ হয়ে যাবে। তাই ছেলেটা পরিষ্কারভাবে বলল, মা মানে ওর বাবা অনেক ছোটোবেলাতেই মারা গেছে, তাই ওর মা কাজ করে, কাজে বলতে অন্য অন্য বাড়িতেই কাজ করে, কিন্তু সেই রকম না, মানে ঝিয়ের কাজ না, কাজ বলতে গেলে আয়ার কাজও হয়, বাড়িতে করে সবার বাড়িতে।
এরকম বা রান্না বান্না করে, মানে এইটা মানে তখনকার সময় কিন্তু মানুষ এটা না আজকে না, আজকে 25-30 বছর আগেও মানুষ এইসব কাজ করতো। হ্যাঁ, তখন হয়তো খুব বড়রাই, বড় লোক যারা তারাই হয়তো কাজের লোক রাখতো। এখন যেমন সবাই রাখে সেই রকম না, আগে শুধু বড় লোকরাই কাজের লোক রাখতো। যাই হোক, সেই রকমই কাজ করতো, সেইভাবেই চলছিল, সব কিছু ঠিক মতন হচ্ছিল। হয়েছে এমন যে মেয়ের বাড়ি থেকে যেহেতু সব রাজি, কিন্তু ছেলেদের বাড়িতে এই কাজের জন্য রাজি নেই। যে মানে আমি এমন ঘরে একটা মেয়ে আনবো, সে মা ওর কাজ করে অন্যদের বাড়িতে, তুই আর মানে মেয়ে খুঁজতে পারলি না, মানে এক কলেজে তোকে আমি পড়তে পাঠিয়েছিলাম নাকি এইসব করতে পাঠিয়েছিলাম। অনেক রকম কথা, অনেক রকম ব্যাপার। এবার ছেলেটা কি করবে, ছেলেটা যেহেতু ভালোবেসে ফেলেছে, কিছু করার নেই। খুব বুঝিয়েছে মাকে, ওর বোঝানোর পর লাস্টে বলতে গেলে মেয়ে মানে মেয়ের বাড়িতে তো শুধু মা, ও তো রাজি আছে, কিন্তু ছেলের বাড়িতে মাটা যেভাবে হোক রাজি হয়ে গেছে, বাবাটা আর রাজি নেই। তাও বিয়েটা হবে হবে বলে বিয়েটা মানে করার জন্য এবার না যখন দেখতে আসে সম্বন্ধ বলতে গেলে এদের বাড়িতে, মানে একটু তো মেয়েকে দেখতে আসবে, এখন তো দেখিনি মেয়েটাকে দেখতে এসছে। যেমন ওদের দেখো যত টাকা পয়সা সেই হিসাবে ওরা করিনি, বলতে গেলে মেয়ের বাড়ি থেকে বলছি, মানে ওর থেকে বেশি করেছে। কেন, মানুষ যদি 500 টাকার মিষ্টি দই বা কিছু খাইয়ে দিলে সে একদিনেই যে 500 টাকা, 500 টাকায় ওর মার কাছে আছে এমন তো না, মানে হয় মানুষ একটু একটু মানে কমই দেয় খাওয়া দাওয়ার মধ্যে, ওর মা খুব ভালো করেই দিয়েছে সব কিছু, মানে ফল থেকে নিয়ে মিষ্টি থেকে নিয়ে। তারপর রাত্রিবেলা বললো, মানে দুপুরবেলা ওরা এসেছিল, তো দুপুরবেলা মানে বলতে খেয়ে দিয়েই এসেছিলো দুপুরবেলা, মানে তারপরে ঠিক মানে টিফিন টিফিন দিল ওদের খাওয়ার জন্য। তারপর বিকালবেলার দিকে ওদের বললো থাকতে, মানে যেহেতু একদম নিজের মতন হয়ে গেছে, সে তো ওদের এটা না যে সম্বন্ধ দেখতে এসছে প্রথমবার, ও তো মেয়ে ছেলে দুটোই ভালোবাসে, সেই হিসাবে সব বুঝে ওর মা সব ব্যবস্থা করে রেখেছিল, সব কিছু অল মানে সব কিছু বলতে গেলে খাওয়া, রাত্রিবেলার খাবার থেকে নিয়ে দুপুর মানে বিকালবেলা যেটা টিফিনটা দিল, তারপর মিষ্টি দিল, ফল দিল, বিকালবেলা একটু বাইরের থেকে মানে বাড়িতে করলো না রান্না, বাইরে থেকে একটু চাউমিন টাউমিন এনে দিল। এরকম করে রাত্রিবেলা লুচি টুচি মাংস সব করেছে, খাওয়া দাওয়া খুব ভালো করেছে, এত ভালো করে করলো মানে বলার মতন নেই। এবার ওরা খেয়েছে, কথাবার্তা বলেছে, এবার টাকা পয়সা অনেক ডিমান্ড করেছে ছেলের বাড়ির থেকে, মানে এত টাকা, এত সোনা গয়না, এত খাট আলমারি, এইসব এইসব দিতে হবে। মানে এইসব শুনে ওর মার একটু এই লাগছে যে অনেক প্রচুর জিনিস চেয়ে নিয়েছে, মানে ওর মার কাছে এত ক্ষমতা নেই দেওয়ার মতো। কম করে আজ থেকে যেহেতু আমি 20-25 বছর আগের কথা বলছি, সেই সময় ওকে কম করে 3 থেকে 4 লাখ টাকার জিনিস চেয়েছিল সব নিয়ে, সোনা গয়না সব জিনিসপত্র, তারপরে ক্যাশ টাকাই তো চেয়েছিল 1.5 লাখ না 2 লাখ টাকার মতন চেয়েছিল, এটা আমার ঠিক মতো মনে নেই, মানে যে আমাকে শুনিয়েছে গল্পটা তাই আমার অত মনে নেই। মানে সব নিয়ে 4 লাখ টাকা মতন খরচা, কিন্তু একটা কাজের লোক বাড়ির সংসারটাও চালাচ্ছে বলতে গেলে, মানে মেয়েকে পড়াশোনা খাওয়া দাওয়া তো সেটা খরচা আছে, তারপর থেকে আবার এইটাও বলছে যে মানে এত খরচা।
ওর মা বললো যদি এতই আমি খরচা করি, মানে পরিষ্কার কথা বন্ধুরা, এটা একদম ওর মা, মেয়ের মাটা বললো, যদি আমি এত 3-4 লাখ টাকা যদি আমি খরচা করি তাহলে আমি একটা সরকারি চাকরির ছেলে আমি দেখবো। তখন কি বলতে গেলে না সরকারি চাকরি পেলে পেয়ে যেত, কেন এত টাকা দিয়ে সব কিছু দিয়ে মানে পেয়েই যাবে আর কি। এই কথাটা যখন ওর মা বলেছে না, ছেলেটার মাথাটা গরম হয়ে গেছে। ওর মানে ছেলেটার মাথা গরম হয়েছে হয়েছে মানে ছেলেটার বেশি হয়েছে গরম, আর মা বাবার তো ওর হয়েছেই, কেন মাটা তো ওর রাজি ছিল না, বাবাটা তো একদমই রাজি নেই, মাটাই ওকে বুঝিয়ে সুঝিয়ে মানে নিজের স্বামীকে নিয়ে এসেছিল, ছেলেটার বাবাকে। এবার হয়েছে ফট করে মাটা যখন এরকম মানে রেগেই বলেছে, আসলে জানে যে সব কিছু ব্যাপারটা জানে যে এরকম ব্যাপার, ওদের কাছে অত টাকা পয়সা নেই, তাহলে এত ডিমান্ড করার মানেটাই ও ভাবছে যে ওদের বিয়ে করার ইচ্ছা নেই বলে এরকম বলছে। কেন মেয়েটা বারবার করে মাকে ওর বলছে যে ওদের বাড়ি থেকে ওর বাবা রাজি নেই, ওর মা রাজি নেই, এইসব কি করে মানে মেনে টেনে আরও ওরা আসবে, মা ভালো করে খাওয়া দাওয়া করাবে, হ্যান করাবে ত্যান করাবে সব কিছু। তাই ওর মা রেগে এই কথাটা বললো যে আমি তাহলে সরকারি চাকরি, আমি এত টাকা দেবো, তাহলে একটা সরকারি চাকরি করে সেরকম ছেলে খুঁজবো। এবার না ছেলেটার বেশি মাথাটা গরম হয়েছে, যেহেতু ওর প্রেস্টিজে লেগেছে, যেহেতু ছেলেটার মানে বলার মানে যে তুমি কি ভাবছো, মানে আমি প্রাইভেটে জব করি মানে কি আমার খুব একটা টাকা ইনকাম, আমার টাকা অত ইনকাম নেই, আর সরকারি চাকরি বেশি নাকি, সেই জন্য তুমি সরকারি চাকরি খুঁজছো, সেই রকম তুমি টাকা দিচ্ছ আমাদেরকে 3-4 লাখ টাকার মতন খরচা করছো, সেটা হচ্ছে তোমার সরকারি চাকরি, সরকারি চাকরির কত টাকা দিতে হয় জানো? বলছে আমি সেটা জানি না কত টাকা দিতে হয়, এখন অবধি আমার মেয়ের কোনো আমি ছেলে কত কোনো জায়গায় কোনো সম্বন্ধ দেখিনি, কিন্তু হ্যাঁ আমি একটা কথা জানি, এত টাকা দিলে আমি নিশ্চয়ই এরকম একটা ছেলে পেয়ে যাবো যে ভালো চাকরি, ভালো ঘর বাড়ি, সব কিছু ভালো হবে। আমি একদমই রাজি না, আমার মেয়ে রাজি বলে আমার করতে হচ্ছে, আর আমার মেয়েকে আমি এখন বিয়েও দেবো না, আমার মেয়ের খুব একটা বয়স না, এখন থেকে 3-4 বছর 5 বছর পরেই দেবো বিয়ে। আর মেয়েটার বয়স না, আর মাটাও খুব একটা বয়স ছিল না যখন বিয়ে হয়েছে, খুব কম বয়সেই, মানে স্বামীটা একটু বয়স্ক ছিল, মানে মেয়েটার বাবা বয়স্ক ছিল, তাই বয়সের মধ্যে, আর তারপর ওনার কিছু রোগ টোগ ছিল, সেই জন্য মারা যায় আর কি। সেই কথাটা বলেছে বলে মানে ছেলেটা খুব প্রেস্টিজে লেগেছে, ছেলেটা বললো আমি বিয়েই করবো না, মানে এত দিনের ভালোবাসা এক সেকেন্ডের মধ্যে বলছে আমি বিয়েই করবো না। এইসব কথা বলার পরে বলতে গেলে যখন বলেছে এইসব কথা, তারপরে ওর মা বলছে এত টাকা আমার, লাস্টে যখন বললো, মেয়ের মাটা বললো যখন যে আমার কাছে এত টাকা কোথায় থেকে আমি আনবো, আপনারা এতটুকু বুঝেননি, হ্যাঁ আমি কাজ করি অন্য অন্যদের বাড়িতে, সেই টাকা দিয়ে আমি জমিয়ে জমিয়ে কিছু টাকা রেখেছি। তখন ছেলেটা কি বলে বন্ধুরা, আমি কি বলবো, ফট করে বলে, মানে বলার ওর কায়দাটা এমন ছিল, মানে এইটাই সবার মানে মাথায় ভীষণ ভীষণ মানে মেয়ের বাড়ির থেকে বলতে গেলে মেয়ে আর মা ছিল ওর, কিন্তু ওর পিসি মাসিরা সবাই এসছিল, তাদের খুব ভীষণ ভীষণ এটা খারাপ লেগেছে। ছেলেটা বলছে কেন হ্যাঁ, তোমার কাছে তো 4-5 লাখ টাকা কিছুই না, তুমি তো এত বছর ধরে কাজ করছো, তাহলে কি টাকা কি তুমি জমিয়ে জমিয়ে রাখোনি, কি করেছো সব টাকা? ওর মাকে এইরকম কথা বলছে ছেলে যে দেখতে এসছে, মানে এখন কোনো কিছুই হয়নি। মেয়ে ছেলে ভালোবাসে সেটা একটা আলাদা কথা, কিন্তু ওর মা কত টাকা রেখেছে, কি করেছে না করেছে, এটা বলার কোনো মানে হয় একটা ছেলে যেটা দেখতে এসছে? মানে ও বলেছে এইটা দিয়ে তো একটা রাগ হয়েছেই বলতে গেলে, ওর মাসির পিসির ভীষণ রাগ হয়েছে। তারপর ছেলেটার মানে ওর পিসিটা বেশিভাবে বললো, মানে মেয়ের পিসি বলল যে দেখো দরকার নেই, আমার বৌদি কত টাকা রেখেছে না রেখেছে, তোমাদের যদি পছন্দ আছে একটা শাড়ি পরিয়ে নিয়ে যাও, বা আমরা একটা শাড়ি পরিয়ে দেবো, কিন্তু তাছাড়া আমরা কিচ্ছুই দিতে পারবো না। হ্যাঁ, যদি দেওয়ার থাকলে আমরা নিজের থেকে যা দেবো, আপনারা নিলে নেবেন, না নেওয়ার নেবেন না, দরকার নেই, কিন্তু আমরা এইরকম যা ডিমান্ড করেছে এইগুলো আমরা কিচ্ছুই দেবো না। আর একটা কথা আমি বলে দিই পরিষ্কারভাবে, আমার মেয়ে ভালোবেসেছে, মানে ওইটা তো ওনারই মেয়ে, পিসির মেয়ে তো, মানে ওনার মেয়ে দাদার মেয়ে বা পিসির মেয়ে মেয়েই হয় সব। আমার মেয়ে ভালোবেসেছে বলেই আমি মানে কিছু বলছি না করছি না, নালে এত টাকা দিয়ে, এটা বৌদি আমার ঠিকই বলেছে, একটা সরকারি চাকরির ছেলে খুঁজতে পারবো আমরা। আপনাদের যদি হয় ইচ্ছা ঠিক আছে, না হলে খবর পাঠিয়ে দেবেন, আমরা টাকা দিতে পারবো না। ছেলেটা যাওয়ার সময় মানে এই কথাটা তো মার কাছে ওর বললো, মানে মেয়েটার মাকে, কেন তোমার কাছে এত টাকা নেই? তারপর রাস্তায় মেয়েটাকে বলছে, কেন তুই তো বললি আমার মার কাছে অনেক টাকা আছে। হ্যাঁ, মানে এইসব কথাটা যখন বলেছে, মানে ওর মারাও বাইরের দিকে বেরিয়েছিল, এই কথাটা মানে আস্তে আস্তে করে বলেছে, কিন্তু মেয়েটা বাড়িতে এসে যখন ঘরে ঢুকেছে তখন ওর মারা পিসিরা সব জিজ্ঞেস করছে কি বলছিল, তখন এই কথাটা বলে। ছেলেটা বলছে যে তুই তো বললি আমার মার কাছে অনেক টাকা আছে, এখন যে এইটুকুনি টাকা চাইলেই বলছি টাকা নেই, হ্যাঁ আমি দেবো না, সরকারি চাকরি ছেলে খুঁজবো, কি বলতে চাস তুই? তুই বললি আমার মার কাছে নাকি অনেক টাকা আছে, আর এখন বলছিস টাকাই নেই, তাহলে তোর মতন হাজার রকম মেয়ে আমি পেয়ে যাব যদি তোর মার কাছে টাকাই নেই তাহলে। মানে এটা ভালোবাসাটা আসলে সেই ভালোবাসা না বন্ধুরা, মানে একটা ভালোবাসা ভালোবাসার মতন হয়। ছেলেটা আসলে ওর টাকার ওপরে ওকে বিয়ে করছিল মনে হচ্ছে। ও আসলে কিভাবে যায় না ওই মেয়েটা বলেছিল, সেটা বোঝাচ্ছি কেন বলেছিল। আসলে না, যখন বাড়িতে আসে আর ওর পিসিরা সবাই জিজ্ঞেস করে ছেলেটা তোকে কি বলছিল, তখন এসে বলে যে পিসি কিছুই না, এমনি জিজ্ঞেস করছিল যে তোর মার কাছে তো অনেক টাকা, তোর মা এখন দিতে চাইছে না কেন, পরেও তো সব টাকা আমাদেরই হবে। তখন ওর পিসি বলছে কেন তুই কিছু বলেছিস নাকি? আমি বলছি না আমি কিছু বলিনি। কেন তোর মার কাছে অনেক টাকা আছে? পিসি ওর বলছে। বলছে হ্যাঁ মাকে আমি দেখি তো মাইনাটা নিয়ে আসে যখন, তখন দেখি সবসময় প্রত্যেক মাসে ব্যাংকে যায় রাখতে, তাই আমি ভাবলাম যে মার কাছে প্রচুর টাকা আছে। আমি কোনোদিন জিজ্ঞেসও করিনি মার থেকে, আমার মনে হলো কম করে 8-10 লাখ টাকা মতন মার কাছে হবে। তাই ছেলেটাকে আমি বলেছিলাম যে আমার মা ভালো বেশ টাকা পয়সাও দেবে, সব জিনিসপত্রও দেবে।
আর অনেক টাকা পয়সা, লাস্টে যা টাকা পয়সা আছে না আছে, মার কাছে যা আছে সব তো আমাদেরই। মানে ছেলেটা পুরো, মানে মেয়েটা মানে মন খুলে যেটা হোক বলেছে পুরো পরিষ্কারভাবে, কিন্তু ছেলেটা সেই কথাটাকে অন্যভাবে নিয়েছে। মানে টাকা পয়সা প্রচুর আছে, এর সাথে বিয়ে করলে, একে ফাঁসালে বা এর সাথে ভালোবাসলে বা বিয়ে করলে মানে আমি প্রচুর টাকা পয়সা পাবো, সেই হিসাবে ওকে প্রেম করেছে। কিন্তু যেহেতু ওর মা বলছে হ্যাঁ প্রত্যেক মাসে আমি টাকা রাখতে যাই, কেন টাকা রাখতে গিয়ে কি 10-20 হাজার 50,000 টাকা হলেই কি ব্যাংকে রাখে? আমার যা টাকা আমি মানে রাখি ব্যাংকে, কেন রাখি? ঘরের মধ্যে ভাড়া ঘর, কখন চুরি হয়ে যাবে কি হয়ে যাবে না হয়ে যাবে, ব্যাংকে রেখে দিই আমার যা টাকা খরচা মাসের মধ্যে সেটা রেখে তারপর আমি 2,000 টাকা 1,500 1,000 টাকা আমি গিয়ে ব্যাংকে রেখে আসি। সব মিলিয়ে যদি এত বছর ধরে ঘর ভাড়া, তোকে খাওয়া দাওয়া পড়াশোনার থেকে নিয়ে সব করছি, এটা নিয়ে কত টাকা বাঁচবে? আমি দুটো তিনটে ঘরে কাজ করি। আর এখন তখন না সত্যি কথা বলতে এখন না একটু টাকা পয়সা বেশি আছে কাজের লোকের, আগে ছিল না। আগে 300-400 টাকায় মাসে কাজ করতো, বাসন মাজাও 300 টাকা, ঘর মোছা, মানে এই কাজগুলো বলছি। এবার আয়ার কাজগুলো আগে খুব একটা মানুষ রাখতেও না, আর যদি রাখলেও 500 থেকে 1000 টাকা তো আমার মনে হতো না দিত যে একটা কাজে, মানে মানে আয়ারটাকে আমার মনে হয় না। বেশ আমি জানি না ঠিক মতো। ওর মা বললো খুব একটা টাকা নেই আমার কাছে, তুই যেটা ভেবেছিস একদম ভুল, আমার কাছে সব মিলিয়েও যদি 1 থেকে 1.5 লাখ টাকা হয়, এর থেকে বেশি হবে না। হ্যাঁ পিসি মাসিরা সবাই বলেছিল কি তোকে এক একটা করে জিনিস দিয়ে দেবে, বলতে গেলে একটা খাট আলমারি এরকম হয় না সবাই দেয়, জানে ওর বাবা নেই, তাই ওরা ভেবেছিল এটা দেবে। আর মা ওর ভেবেছিল এই টাকা দিয়ে কিছু টাকা ক্যাশ দেবো আর খাওয়া দাওয়া যা খরচা বরযাত্রী সেইগুলো করে নেবো, এইটা ভাবনা চিন্তা করে ওর মা রেখেছিল। কিন্তু এখানে সব ভুলভাল হয়ে গেছে। এবার মেয়েটা কিন্তু এইটা পুরো পরিষ্কারভাবে বুঝতে পেরেছে যে এটা ভালোবাসা না, কেন ভালোবাসা এইরকম হয় না শুধু টাকার ওপরে। একটু তো বুঝতে পেরেছে। তারপর মাসি পিসিরা পুরো ব্রেন ওয়াশ করেছে মেয়েটার, তখন বুঝতে পেরেছে। তারপর থেকে আর কোনো কিছু না। আর ছেলেটা সবচেয়ে বেশি মেয়েটাকে তো ব্রেন ওয়াশ এখানে হয়েছে বাপের বাড়িতে, মানে বলতে গেলে মা পিসি মাসি মিলে করেছে, কিন্তু ছেলেটার ব্রেন ওয়াশ নিজের থেকেই হয়ে গেছে, ওকে করতে হয়নি। কেননা ও নিজে এইসব মানে এইতে ছিল যে এত টাকা পয়সা পাবো, ওর কাছে প্রচুর টাকা পয়সার মার আছে, সব সম্পত্তি আমারই হবে, কিন্তু এইখানে কিছুই ছিল না। লাস্টে ও তো পুরো নিজের থেকেই সরে গেল। যাই হোক বন্ধুরা, এই গল্পটা শোনানোর রিজনটা শুধু এইটাই যে সব মানুষ, সব ছেলে মেয়েরা প্রেম করে, শুধু এইটাই না যে প্রেম করছে। এখন প্রেম, এখনকার প্রেমের মানে তো একদমই ডিফারেন্ট। এখন প্রেম বলতে কোনো প্রেম নেই, এখন প্রেম বলতে শুধু শরীরে সম্বন্ধ আমার মনে হয়। কেন আমি প্রচুর মানুষদেরকে দেখছি প্রেম না, এটা কি প্রেম? দেখো এখনকার প্রেম, এখন মানে দুটো তিনটে মেয়ে বাচ্চা আছে, সে বউকে প্রেম করছে। অন্য কারোর বউকে প্রেম করার মানে কি হলো? তার দুটো চারটে ছোট ছোট বাচ্চা আছে, মেয়ে ছেলে আছে, তাকে প্রেম করছে। ওর থেকে কি প্রেম? ওর স্বামী আছে, বাচ্চা আছে, ওর শ্বশুর আছে, শাশুড়ি আছে, ওর পুরো পরিবার লোক আছে, তার সাথে প্রেম।
আসলে এটা প্রেম না বন্ধুরা, এটাই হলো আসলে। মানুষ প্রেম এখন করছে না, এখন শুধু শরীরের যেই প্রেম না সেই প্রেমটাই সবার চাই। তাই আমার মনে হয় না এখনকার কোনো প্রেম। আর ছেলেরাও এটাই করছে, একটার থেকে একটা মেয়েকে যে প্রেম করছে, এখনকার ছেলেরা কেউ এরকম করছে না। একটা ছেলে তিনটে চারটে মেয়েকে প্রেম করে। আর প্রেম মানে কি সেটা তো আমি আপনাকে বললামই, সেটা প্রেম না। যেটাই যাই হোক এইরকমই এখন চলছে। তাই এখন থেকে 25-30 বছর আগে কি প্রেম ছিল সেটা বুঝতেই পারছেন। যাই হোক লাস্টে আস্তে আস্তে করে দুজনেই সরে গেল। আর দুজনের দু জায়গায় হয়তো বিয়ে হয়েছে। মেয়েটার তো আমি জানি অন্য জায়গায় বিয়ে হলো, ভালো ঘরেরই, সরকারি চাকরি না, এমনি নর্মাল ঘরে বিয়ে হলো, কিন্তু ভালো ঘরেই হয়েছে। আর ছেলেটা তো পুরোটা প্রথম থেকেই যে সরে গেছে, কেন ও তো কাজ করতো, হ্যাঁ, ওর পড়াটা কমপ্লিট হয়ে গেছিলো, মেয়েটার সাথে খুব একটা দেখাও হতো না। আর আস্তে আস্তে করে সব শেষ। মানে এটাই হলো আসল প্রেম, এটাকেই বলে। মানে প্রেম না এটা, এটা হলো আসলে টাকা পয়সার লোভী লোক মানুষ। শুধু টাকা পয়সা হলেই সব কিছু, তাহলে প্রেমও হয়ে যাবে হয়তো টাকা পয়সা হলে, মনে হয় আমার। যাই হোক বন্ধুরা, জানি না আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.